আসসালামু আলাইকুম, welcome to my ভূমিহীন জমিদার ninety nine চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা কার্পাসডাঙ্গা ইউনিয়নের মিশন পাড়ায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই মাটির দেওয়াল এবং খড়ের ছাউনি, কবির স্মৃতি বিজড়িত সেই আটচালা ঘরটা দেখাবো। আমরা দেখুন এই ঘরটা কতটা সুন্দর, আটচালা ঘর। আজকে আমরা ভিতরে গিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এখন এই ঘরে অন্য মানুষজন বসবাস করে। কবির স্মৃতি বিজড়িত এই ঘরের সংস্কার কাজের উদ্বোধন করেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সরকার, জেলা প্রশাসক চুয়াডাঙ্গা। উনিশশো ছাব্বিশ সালে কার্পাসডাঙ্গা মিশনপাড়ার সন্তান কলকাতা প্রবাসী মহিম সরকারের আমন্ত্রণে কবি সশরীরে এসে এই ঘরে দুই মাস অবস্থান করেছিলেন। এটা জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি স্মৃতি স্তম্ভ তৈরি করেছে প্রশাসন থেকে। এটা অনেক সুন্দর দেখতে। আপনারা চাইলে এই কার্পাসডাঙ্গা আটচালা ঘরে এসে দেখতে পারেন যে এই আটচালা ঘরটা আসলে কতটা সুন্দর।